নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা একটা প্রফেশনাল এবং ভেরিফাইড Brand Email Id কিভাবে ক্রিয়েট করবেন। বর্তমান দিনে সবার হাতে কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আর অ্যান্ড্রয়েড মোবাইল Email ID ছাড়া লগ ইন হয় না। আর অ্যান্ড্রয়েড মোবাইল থাকা মানে সবাই কিভাবে যে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, ফেসবুক আইডি ক্রিয়েট করব এবং ভিডিও বানাবো, কিন্তু অনেকে বানিয়েও ফেলে। কিন্তু নর্মালি আমরা যে Email আইডি বানাই সেই Email আইডিতেই বেশিরভাগ লোক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ফেলে দেয়। কিন্তু ক্রিয়েট করার পর তাদের কিন্তু ভবিষ্যতে চ্যানেল গ্রো হয় না, এবং দেখবেন তাদের যে ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন ক্রাইটেরিয়া সেটা পুরো হয়ে গেলেও কিন্তু তাদের মনিটাইজেশন সেট আপের অন কোনো অপশন আসে না। তার কারণ হচ্ছে এটাই যে তারা নর্মালি একটা Email আইডি ওপেন করে, যেটা মোবাইল ওপেন করার জন্য, সেই Email আইডিতেই কিন্তু তারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বসে এবং সেটা ভেরিফাইড করে না এবং সেটা ব্র্যান্ড ভাবে তৈরি করে না। তো আজকে আমি আপনাদের সামনে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে Email আইডি একটা ক্রিয়েট করবেন এবং সেটাকে ভেরিফাইড করে সেটাকে ব্র্যান্ড একটা Email আইডি বানাবেন। তো আমার এই ভিডিওটা পুরো দেখুন আর স্কিপ করবেন না, না হলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে বলে দিই যে যদি আপনারা কেউ নতুনভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান বা কেউ কেউ নতুনভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট অলরেডি করেছেন, তো তাদের জন্য আমি একটা সুন্দরভাবে ভিডিও বানিয়েছি কিভাবে নতুন ব্র্যান্ড একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন আর Brand Email ID দিয়ে, আর সেটাকে কিভাবে আপনি সেটিং করবেন, পুরো সিও করবেন, সেটা আমি একটা ভিডিও বানিয়েছি। আপনারা এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছি এবং এই আই বাটনে পেয়ে যাবেন, আপনারা একটু দেখে নেবেন।
দেখুন, এই মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। এখানে আমি আমার মোবাইলের সেটিংয়ে চলে আসব। এরপর আমি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে এখানে যত আপনার Email আইডি লগ ইন আছে সব দেখা যাবে, যত অ্যাকাউন্ট আছে। এরপর নিচে চলে আসবো একটু, নিচে এলেই দেখুন এখানে প্লাস একটা আইকন আছে, অ্যাড অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমি কিসে অ্যাকাউন্ট খুলবো, গুগলে। তো এখানে গুগল ক্লিক করব। ক্লিক করার সাথেই আমার এখানে ওপেন হয়ে যাবে। এখানে ফিঙ্গার লক থাকলে লক দিয়ে দিবেন। এখানে দেখুন সাইন ইন চলে এসেছে পেজ। তো এখানে দেখুন নিচে এই জায়গায় লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে আমি ক্লিক করব। এখানে ফর my personal use এখানে ক্লিক করব। ফির এখানে আমার নাম দিয়ে দেবো, এরপর নিচে লাস্ট নেম দিয়ে দেবো। তো এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে দেখুন এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে যাবেন, এখানে আপনার জন্ম মাসটা দিয়ে দিবেন, এখানে তারিখটা দিয়ে দিবেন, এখানে ইয়ার্স, যে বছরে আপনার জন্ম, এখানে জেন্ডার সিলেক্ট করবেন, নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে এখানে আপনি Email আইডি, আপনার মনের মতো যে Email আইডি রাখতে চাইছেন সেই Email আইডি আপনি এখানে লিখবেন। এখানে নেক্সট করে দেবো। নেক্সট করে দিলে এখানে আপনার সিলেক্ট করবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড আপনি যেভাবে রাখতে চাইছেন, মিনিমাম 8 ডিজিট হওয়া চাই। তো আপনার প্রথম একটা ক্যাপিটাল লেটার দিবেন এবং দুটো তিনটে আপনি স্মল লেটার দিবেন এবং নাম্বার এবং সিম্বল থাকতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নেক্সট করে দিবেন। আপনি সেভ করে রাখতে চাইলে সেভ করে রাখতে পারবেন পাসওয়ার্ডটা। এরপর ইয়েস I am in করে দিবেন। আপনার যে Email আইডিটাতে আপনি খুললেন সেই Email আইডিটা এখানে ওপেন হয়ে যাবে। এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে একদম নিচে চলে যাবেন, I agree করবেন। তো I agree করলে আপনার যে অ্যাকাউন্টটা আছে মোবাইলের গুগল অ্যাকাউন্টটা পুরো আপনার এই নিউ Email আইডিতে লগ ইন হয়ে যাবে। এরপর দেখুন Email আইডি আপনারা ভাববেন জিমেল আইডি তো সবাই খুলতে জানে, সবাই খুলে নিল সবাই, কিন্তু ওটাকে আমি ভেরিফাইড ব্র্যান্ড অ্যাকাউন্ট কিভাবে বানাবো। এরপর দেখুন আমি এখান থেকে পুরো ব্যাক চলে যাব, পুরো আমি সব কিছু কেটে দিলাম, পুরো ব্যাক চলে যাব। এরপর আমি এখান থেকে এখানে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করলে দেখুন আমার এখানে এই যে লোগোটা, এই লোগোটাতে ক্লিক করব। তো আমি এই যে আমার Email আইডিটা, এই Email আইডিটার উপরে ক্লিক করব। এরপর ক্লিক করলে দেখুন আমার যে Email আইডিটাতে প্রথম আমার গুগলটা অ্যাকাউন্ট আর লগ ইন আছে সেই Email আইডিটা চলে আসবে। এখানে দেখুন আমি প্রথম যেটাতে খুলবো সেটাও চলে আসবে। তো এইটাতে আমি সিলেক্ট করব যেটাতে আমি এখন Email আইডিটা খুললাম। আসবে। তো এইটাতে আমি সিলেক্ট করব যেটাতে আমি এখন Email আইডিটা খুললাম। ঠিক আছে, আমি খুললাম। এরপর খোলার পর দেখুন এখানে আমার লেখা আছে home, personal info, data service, security. তো আমি এই সিকিউরিটিতে চলে যাব। সিকিউরিটি চলে গেলেই একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা আছে how you sign in to Google's two step verification. এই যে টু স্টেপ ভেরিফিকেশন, যতক্ষণ না আপনি আপনার Email আইডিকে এখানে ভেরিফিকেশন করবেন না ততক্ষণ আপনার কিন্তু আপনি সেই Email আইডি দিয়ে যদি ইউটিউব চ্যানেল খুলেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলে আপনার মনিটাইজ করতে পারবেন না। তো প্রথমে আপনি আপনার Email আইডিটাকে এখানে ভেরিফাই করে ব্র্যান্ড বানান। তো তার জন্যই এই ভিডিওটা আমি আপনাদের জন্য বানিয়েছি, সুন্দরভাবে দেখুন। তো এখানে আমি ক্লিক করব টু স্টেপ ভেরিফিকেশনে, স্টেপ বাই স্টেপ ধ্যান দিয়ে দেখবেন। এরপরে এখানে কন্টিনিউতে ক্লিক করব। আপনার লক থাকলে লক দিয়ে দিবেন।
তো এখানে দেখুন টু স্টেপ ভেরিফিকেশন আপনাকে একটা মোবাইল নাম্বার চাইবে। তো অ্যাড ফোন নাম্বার, এখানে অ্যাড ফোন নাম্বার মানে আপনি যদি কোনোদিন আপনার Email আইডিটা পাসওয়ার্ড ভুলে যান, তাহলে আপনি সেই মোবাইল নাম্বার দিয়ে রিকভার করতে পারবেন, পাসওয়ার্ড নিতে পারবেন। তো আমি এখানে আমার এখানে স্টেট সিলেক্ট করে নেব, আমি এখানে ইন্ডিয়া করে নেব এখানে। এরপর এখানে আমার নাম্বারটা দিয়ে দেবো। এখন এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে আপনার সামনে একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। ফির এখানে ভেরিফাইড ক্লিক করে দিবেন। তো এইখানে দেখুন Google prompt one device verify tick হয়ে গেল, ফোন নাম্বার টিক হয়ে গেল, গ্রিন টিক, এখানে ডন করে দিবেন। তো দেখুন এখানে এখন দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু আপনার অন হয়ে গেল। এরপর দেখুন আপনি আপনার এখানে mobile number, authenticator, backup dose, Google prompt সব অন হয়ে গেল, ঠিক আছে। এরপর এখান থেকে আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যায় একবার রিফ্রেশ মারুন। রিফ্রেশ মারার পর দেখতে পাবেন এখানে টু স্টেপ ভেরিফিকেশন যে অপশানটা ছিল এখানে দেখুন সেটা কিন্তু অন হয়ে গেছে, অন সায়েন্স আর এখন টাইমটা চলে আসলো। তো আপনি এখন এই Email আইডিটাতে আপনি ইউটিউব চ্যানেল, ফেসবুক, যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন আপনি ওপেন করতে পারেন। তো এটা আপনার ব্র্যান্ড একটা Email আইডি হয়ে গেল ভেরিফিকেশনের সাথে। আপনাকে দ্বিতীয়বার কিন্তু আর Email আইডি থেকে কোনো প্রবলেম আসবে না, কোনো ইস্যু আসবে না। তো আশা করব যদি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হয় আর ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে, তারাও জানবে। আর একটা লাইক করে শেয়ার করবেন। আর যদি ফেসবুকে দেখছেন ফলো করে দিবেন চ্যানেলটাকে, আর যদি ইউটিউবে দেখছেন তো সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে জেনুইন ভিডিও অনেক পেয়ে যাবেন।